আল্লাহ তিনি তোমাদের জন্য তৈগিবা বা পবিত্র খাবারগুলো কে তিনি হালাল করেছেন আর অপবিত্র যত খাবার আছে এগুলো তিনি তোমাদের জন্য হারাম করেছেন তো কোন জিনিস খাওয়া আমাদের জন্য হালাল আর কোনটা খাওয়া হারাম এই ক্ষেত্রে আমরা বিশ্বাসীরা এই মূলনীতি সব সময় অবলম্বন করতে হবে যে যেটা তৈগিবা পবিত্র সেটা আমাদের জন্য খাওয়া সেটা কনজিউম করা আমাদের জন্য হালাল আর যেটা খাবাইস অপবিত্র সেটা কনজিউম করা আমাদের জন্য হারাম যেমন কালামুল্লা মাজিদ আল্লাহ তালা আমাদেরকে জানিয়েছেন যে রক্ত খাওয়া হারাম যেহেতু এটা খাবা এস শুকুরের খাওয়া হারাম মৃত প্রাণী খাওয়া হারাম আল্লাহ ছাড়া অন্য কোন দেব দেবীর নামে যে প্রাণীগুলোকে স্লটার করা হয়েছে উৎসর্গ করা হয়েছে বলি দেয়া হয়েছে এগুলোর গোস্ত খাওয়া হারাম কারণ এগুলো সব হচ্ছে মিনাল খাবা ইস অপবিত্র এ পর্যায়ে ডিরেক্টলি যদি আপনার প্রশ্নের উত্তরে আসি যে সি ফুডের ব্যাপারে সমুদ্র থেকে প্রাপ্ত যে প্রাণী বা খাবার এগুলোর ব্যাপারে কোরআন আমাদেরকে কি জানিয়েছে সেক্ষেত্রে আমরা সুরাতব্বই নাম্বার আয়াত এখানে উল্লেখ করতে চাই যেখানে আল্লাহ তালাশাদ করছেন সাগরের শিকারকে হালাল করা হয়েছে সাগর থেকে আমরা মাছ বা অন্যান্য যেকোনো জিনিসই শিকার করি না কেন সেটা খাওয়া কনজিউম করা সেটা আমাদের জন্য হালাল পাশাপাশি সাগরে মৃত যা পাওয়া যায় এটাও আমাদের জন্য হালাল আল্লাহ বলছেন মাচা এগুলো তোমাদের জন্য ভোগের সামগ্রী এবং নৌপথে যারা ভ্রমণ করবে তাদের জন্য ভোগের সামগ্রী তোমরা সাগর থেকে যেটাকে শিকার করো সেটা তোমাদের জন্য খাওয়া যায় আর অত আমহ দ্বারা তিনি উদ্দেশ্য নিয়েছেন মৃত অর্থাৎ সাগর থেকে প্রাপ্ত যে কোনো প্রাণী জীবিত হোক কিংবা মৃত হোক যেভাবে আমরা আহরণ করি না কেন সেটা খাওয়া আমাদের জন্য হালাল তার মানে সি ফুডের ব্যাপারে কোরআনের দিক নির্দেশনা হচ্ছে সাগর থেকে প্রাপ্ত জলজ যত ধরনের প্রাণী আছে সেটা চাই জীবিত হোক কিংবা মৃত হোক সেটাকে আল্লাহ তালা আমাদের জন্য খাওয়া হালাল করে দিয়েছেন প্রিয় বোন এবার যদি আমরা সুনার দিকে তাকাই তাহলে দেখব যে সুনানে নাসাই রেখে হাদিস আমরা এখানে উল্লেখ করতে পারি যেখানে সাহাবারা আল্লাহ রাসুল্লাহ ইসলামকে প্রশ্ন করেছিলেন যে আর রাসুল্লাহ আমরা যখন নৌ ভ্রমণে বের হই তখন আমাদের কাছে মিষ্টি পানি খুব কম থাকে আমাদের সংগ্রহে পানি খুবই কম থাকে আর সেটা দিয়ে যদি আমরা ওযু করে ফেলি তাহলে আমরা তৃষ্ণার্থ হয়ে যাব হাদিসে ভাষুতে ছিল এমন যে ইয়া রাসূলুল্লাহ ইন্না নারকাবুল বাহরা ওয়া نحমিল মা'না আল কালিল মিনাল মা ফা ইন তাওয়াদানা বিহি আতিশনা আফানা তাওয়াদউ মিন মা'ইল বাহর স্যার প্রশ্ন করেছিলেন ইয়া রাসূলুল্লাহ আমরা কি সাগরের পানি দিয়ে ওযু করতে পারব সাগরের পানি দিয়ে কি অজু করা যায়স আল্লাহ রাসূল সাল আলাইহি আসাল্লাম এই প্রশ্নের উত্তরে বলেছিলেন হুয়া অত মা হ্যাঁ অবশ্যই তোমরা সাগরের পানি দিয়ে